আজকের দিনটা ছিল 31শে জানুয়ারি শুক্রবার। এখন সকাল প্রায় 8:30 মতন বাজছে। এখন প্রত্যেক দিনই সকালবেলাটা শুরু হচ্ছে ভীষণ সুন্দর রোদের সাথে। রোদ থাকলে পরে আগেই যেরকম বলেছিলাম, সকালে উঠেই মুডটা ভীষণ ভালো হয়ে যায়। আর আজকে তোজোদের স্কুলে হচ্ছে অরেঞ্জ ডে সেলিব্রেশন, সেই জন্য অরেঞ্জ কালারের ড্রেস পরে যেতে হবে বাচ্চাদের, আর তার সাথে টিফিন বক্সে থাকতে হবে অরেঞ্জ কালারের খাবার দাবার। সেই জন্য আমি কালকেই বিকেলবেলায় ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিয়েছিলাম এই অরেঞ্জ কালারের কেকটা, যেটা লেখা ছিল যে ওটসের দিয়ে তৈরি এই কেকটা, কোনো রকম হচ্ছে ময়দা ব্যবহার হয়নি, আটা আর ওটস দিয়ে তৈরি। তবে ইনস্ট্রাকশান দেখে আমরা যতই কিনি না কেন, বাইরের এই সমস্ত খাবারে চিনি তো একটু মেশাই, আর তার সাথে ফুড কালার তো অবশ্যই থাকে। অরেঞ্জের জুস দিয়ে তো আর বানাবে সেটা আশা করতে পারি না। তো মাঝে মাঝে তোজোকে হচ্ছে বাইরের এই বিস্কুট বা বাইরের এই কেকগুলো দিই, সব সময় ওর খাওয়ার এতটা অভ্যেস নেই। আর তারপরে দিয়েছিলাম ওই লিটিল হার্ট বিস্কুটগুলো, ওগুলোও দেখলাম অরেঞ্জ কালারেরই হয়, আর তোজো ওগুলো খেতে বেশ মজাই পাচ্ছিলো, সেজন্য সেগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পুরো তোজোর একদম অরেঞ্জ কালারের কোনো ড্রেস নেই, তো হালকা অরেঞ্জ কালারের ওপর প্যান্ট ছিল, আর ওই কাছাকাছি একটা রঙের শার্ট পরিয়েছিলাম। আর তারপরে ফাইনালি আমরা বেরিয়ে গেছি তোজোকে স্কুলে পৌঁছানোর জন্য। আসলে অরেঞ্জ কালারটা এমন একটা কালার যে একদম প্রপার অরেঞ্জ কালারের ড্রেস খুব একটা ভালো লাগে না, সেজন্য অনেক বাচ্চারই, বেশিরভাগ বাচ্চাকে আমি দেখেছি প্রপার অরেঞ্জ কালারের কেউই পরে যায়নি, ওই একটু মেটে মেটে মাটি কালারের এরকম ধরনের জামা কাপড়ই বেশিরভাগ বাচ্চারা পরে গেছে। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আসার সময় আজকে চিকেন নিয়ে এসেছিলাম, কারণ চিকেন রান্না হবে। প্রথমে ভেবেছিলাম ব্রয়লার, তবে সেখানে গিয়ে দেখলাম দেশি চিকেন পাওয়া যাচ্ছে, তো সেটাই কিনলাম। অসীমা এখন রান্না করছে আর আমি এক কাপ গরম গরম চা নিয়ে বসে গেছিলাম। তারপরে অসীমাকে বেশ ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যে দেশি মুরগির ঝোলটা ঠিক কেমন করে রান্না হবে। আসলে ব্রয়লার মাংস একটু বেশি মশলা টশলা দিয়ে কষিয়ে বেশি ভালো লাগে, তবে দেশি মুরগির মাংস অল্প মশলার ওপরে আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল করলেই বেশি ভালো লাগে, তাতে একটা আলাদাই গন্ধ হয় যেটা ব্রয়লার মাংসে কখনোই পাওয়া যায় না। অসীমা এদিকে ভালো করে কষিয়ে টষিয়ে দিয়ে চলে গেছে, আর আমরা প্রয়োজন মতন সিটিটা দিয়ে দেবো, কারণ দেশি মুরগির মাংসে কটা সিটি লাগবে এটা একটু দেখে দেখেই দিতে হবে। মোটামুটি আমাদের 6-7টা মতন তো সিটি লেগেই ছিল। প্রথমে মাংসগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে আলু পেঁপেটা দিয়ে আরও দুটো সিটি দেওয়া হয়েছিল। বেশ ভালোই কিন্তু সেদ্ধ হয়েছিল। আর দেশি মুরগির যে দেশি মুরগিটা ছিল সেটার ওজনে বেশ বড় ছিল, সেই জন্য আর একটু বেশি সিটি দিতে হয়েছিল। তবে মাংসের পাতলা এরকম ঝোলের সাথে যেটা না হলে একদমই চলে না, সেটা হচ্ছে গরম মশলার একটা মিষ্টি গন্ধ। তো সেটা তো অসীমা দেয়নি, কারণ ও সেদ্ধ করে প্রেশার কুকারে রেখে দিয়ে চলে গেছিলো, আমরাই সিটি দিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য মিক্সির মধ্যে নিয়েছিলাম অল্প পরিমাণে দারচিনি, লবঙ্গ আর হচ্ছে এলাচ কয়েকটা টুকরো। তারপরে সেটাকে গুঁড়ো গুঁড়িয়ে নেওয়ার পরে অল্প জল দিয়ে গুলিয়ে নিয়েছি, আর তারপরে ওপর থেকে দিয়ে দিয়েছি। এই মিষ্টি গন্ধটাতে যে কোনো পাতলা ঝোলের সাথে ভীষণ টেস্টি লাগে মাংসের, সেটা খাসির মাংসের ঝোলেও কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরে গরম গরম সাদা ভাত দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা তো বেশ জমে গেল। আজকের মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।